আইলা না আইলা না রে মুর্শিদ, রাত্রি হইল ভোর মুর্শিদ তোর লাইগা রে, আমার অন্তর জ্বলে না। কোথায় গেলে পাবো গো মুর্শিদ, কোথায় তোমার ঘর মুর্শিদ তোর লাইগা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমরা জিকির করলাম কার? এ লোক বসাই দেন না, বসাই দেন, লোক জায়গা হবে না কিছুক্ষণ পরে, আর আপনারা উঠানে জায়গা হবে না ইনশাআল্লাহ। আসেন বসে যান। আজকের মাহফিলে, নুরানি মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। জবান খুলে সকলে বলে আলহামদুলিল্লাহ। জোরে কন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। তাবারুক আসেনি? তাবারুক তো এখন দেওয়া হবে না, ঠিক না? যারা waz শুনবে তাদের জন্য তাবারুক, যারা waz শুনবে না তাদের জন্য তাবারুক নাই, ঠিক কিনা? তো এই জন্য যারা দাঁড়িয়ে আছেন এখন কিন্তু তাবারুক দেওয়া হবে না, দাঁড়ায় থাকলে কষ্ট পাইবেন, আপনারা কষ্ট করবেন, এজন্য প্যান্ডেলে বসে যান। আমাদের কবির ভাই সুন্দর আয়োজন করেছেন এই বৃষ্টির দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন আল্লাহর ওলির শানে। এজন্য আবার জবান খুলে সকলে পড়ে আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। খুশি না বেজার? জোর কর না, খুশি না বেজার? কে কে খুশি হাত তোলা দেন। নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আজকের মাহফিল, আজকের মাহফিল আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী রাসূল যেখানে, ওলি আল্লাহ যেখানে, ওলির মাজার যেখানে, মিলাদ কিয়াম যেখানে, নারে তাকবীর।